তুমি ভুলের পরে ভুল করে যাচ্ছ আমি কিছুক্ষণ আগে জানালাম যারা রক্ত দিয়েছে এবং ছাত্র তারা পরিষদের মাধ্যমে সরকার গঠন করেছে তুমি কিসের মিটিং করেছো কিসের রাজনীতিবিদ রাজনীতিবিদ ছিল না বলেই আজকে কমলমতি মতির ছাত্র এবং সাধারণ জনগণ আজকে রক্ত দিয়ে এই দেশ স্বাধীন করেছে স্বাধীন এখনো হয়নি হাসিনা মুক্ত হয়েছে কিন্তু তুমি কি করছো সেই তুমি কোন সাহসে বলো যে আর অশান্তি করবেন না ভাঙচুর করবেন না কে করেছে এগুলো এগুলো করেছে মাফিয়া হাসিনা ছাত্র দলের আর তুমি তাদেরকে পালাতে সুযোগ করে দিয়েছ ভারতে যেতে এবং হাসিনাকে ভারতে যেতে সুযোগ করে দিয়ে তুমি ভুল করেছো তারপরে আর ভুল করো না কিসের রাজনীতিবিদদের সাথে তুমি বসেছো হু হ্যাজ পারমিটার ইউ যারা রক্ত দিয়েছে তারা কে পারমিশন দিয়েছে আর তুমি বলছো যে একটা তত্ত্বাবধায়ক প্রেসিডেন্ট কিসের প্রধানমন্ত্রী নাই মানে এগুলো তুমি আগেই বলে দিয়েছি দশ পাতা সংবিধানে আছে কোনো সংবিধান কোনো সংবিধান নেই কোনো সংসদ নেই কোনো সরকার নেই তাহলে প্রেসিডেন্ট আসবে কোত্থেকে তোমাকে কে পারমিশন দিয়েছে সমন্বয় পর্ষদের সরকার থেকে পারমিশন দিয়েছে প্রেসিডেন্টের কাছে যাওয়ার জন্য হ্যাজ এনিবডি পারমিটেড ইউ তো তুমি সব কথা কেন বলছো স্টপ ইট তুমি তোমার পুরস্কার পাওয়ার যে যোগ্যতা অর্জন করেছো এটা হারিও না কেননা তোমাকে হাসিনা বলে গেছে ভারতীয় রসরা বলে গেছে যে এইভাবে তুমি একটা সরকার গঠন করো হয় ইলেকশন দিবে হয় এই হাসিনাই আসবে আর সব গুণাবন্দাস তো ভারতে চলে গেছে তত্ত্বাবধায়ক সরকার হলেও ওরা চলে আসবে আর অন্য একটা সরকার করবে বা অন্য একটা গোজামে সরকার হবে নতুন সংবিধানের আগে কোন নির্বাচন কোন রাজনৈতিক সরকার রাজনৈতিক লোক দেখতে চাই না তাহলে রক্তের বন্যা আরো ববে এই জনগণ ছাত্র জনতা আরো রক্ত দিবে তারা কোনো ভাঙচুর সন্ত্রাসী করেনি এখন যে লুটপাট করছে প্রেসিডেন্ট এবং গণভবনে এটা ভারতীয় লোকরা করছে স্বাধীনতার পর পর ভারতীয় লোকরা লুটপাট করেছে আর বিশৃঙ্খলতা দেখাচ্ছে আর তুমি সে সুযোগ তোমাকে দিয়ে এই সুযোগ নেওয়া হবে কোন সুযোগ নেবে না রাষ্ট্র এখন চলছে সমন্বয়ক পর্ষদের মাধ্যমে তারা সরকার গঠন করেছে তোমার এসব বাতিল তুমি যদি কথা বলো দেন নাও আমি এখনই তোমাকে বরখাস্ত করব এসব কথা বললে তুমি যোগ্যতা অর্জন করেছো গত তিন চার দিন ওটাকে ধরে রাখো ডু নট ন তুমি কি বলছো আমরা শান্তি নিয়ে আসবো কথা দিচ্ছি তুমি কে কথা যারা রক্ত দিয়েছে তারা জনগণের কাছে কথা দিয়েছে ওই দশ দিয়েছে তুমি এখন শুনবে এই সরকারের অর্থাৎ সমন্বয় পর্ষদ সরকারের কথা শুনবে আর কারো নয় আমি কিন্তু পাঁচ বছর আগে সাড়ে চার বছর আগে সমগ্র নাইনটি নাইন পার্সেন্ট সেনাবাহিনীর সদস্যদেরকে থামিয়ে রেখেছিলাম তারা আজিজকে বিদ্রোহ করতে চেয়েছিল আমি দিনই। আমি কোনো গণ্ডগোল পছন্দ করি না এই বছর বুকে পাথর রেখে গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছি লোভ করিনি সবকিছু আটকে রেখেছে তুমি জানো তুমি জানো যে গত সেনাপ্রধান এবং হাসিনা তারেক সিদ্দিক মাফিয়া ডন তারেক সিদ্দিক তারা চেয়েছিল আমার সাথে আপোষ করতে আমি কি করেছি এই আজকের দিনের জন্য করিনি দেশকে মুক্ত করার জন্য করিনি এটা আবার কেড়ে নিবে না তাহলে কিন্তু এবার সেনাবাহিনীর সদস্যরা যারা আমার নেতৃত্ব মানে নিরানব্বই দশমিক নিরানব্বই তুমি তো এতদিন হাসিনার সেনাপ্রধান ছিলে ভারতে এখন বাংলাদেশের সেনাপ্রধানের মতো ব্যবহার করো বিহেভ লাইক দ্যাট যদি না করো তাহলে আমি কিন্তু আদেশ দিয়ে দিব যেটা সাড়ে চার বছর আর্মিকে দিইনি এবার তারা আসল কাজ করবে তোমাকে শুধু গ্রেফতার করবে না তুমি চিন্তাও করতে পারবে না কি হবে তারা এখন এই মুহূর্তে আমাকে বলেছে স্যার এগুলো কি করছেন উনি বছর ধরে আমরা এই দিয়ে প্রধানদের অত্যাচারিত হয়েছি আর হতে চাই না উনি কে সরকার বানানো স্যার আপনি বলেন সেনাবাহিনীর প্রায় হান্ড্রেড পার্সেন্ট সদস্যরা বলছে আমরা এই সমন্বয়ক পর্ষদের সরকারের অধীনে উনি যদি না মানে স্যার বলুন আমি আমরা ওনাকে পাকড়াও করছি আমি এটা করতে চাই না আমি চাই না কোন সেনা প্রধানরা হাত সরকার গঠন হয়ে গেছে সমন্বয় পর্ষদের সংবিধান হবে শান্তি হয়ে গেছে অশান্তি সমন্বয় ছাত্র জনতা করেনি এইসব সৃষ্টি করে আর একটা সুযোগ সৃষ্টি করো না আবার কেকভার করার জন্য আমি অত্যন্ত কথা যদি বলি আজ বিরুদ্ধে না হবে আগে দেশের মানুষের পেট ভরতে হবে ইন্ডাস্ট্রি চলতে হবে স্কুল কলেজ চলতে হবে নতুন সংবিধান হবে ডেমোক্রেটিক সিস্টেম সংস্কার করা হবে জীবনের সংবিধানই ছিল না সেটা হবে চুক্তির কি হবে একশো পঁয়তাল্লিশের ক সংবিধানে পৃথিবীতে নাই কি হবে তুমি এগুলো না বলে জনগণের দাবির কথা না বলে আলতু ফালতু কথা বলছো আর যে যে রাজনীতিবিদরা প্রিয় দেশবাসী দেখুন তো কে ছিল এই রাজনীতিবিদ গুলো ওরাতে নিশ্চয়ই হাসিনারি লোক হু দে রক্ত দিবে বছরের পর বছর সাধারণ জনগণ আর এসে বসবে সবজে বারবার ঘুগে এসে ধান খেতে দিতে দিব না সেটা আর হবে না এই ঘুগুদের স্থান নয় যারা সব সরকারের সময় সুন্দর জীবন যাপন করেছে সরকারের সাথে না থাকলে হয় মৃত্যুবরণ করেছে না দেশান্তর হয়েছে এটা আর হবে না তুমি এগুলো বন্ধ করো ইউ ওয়ার্ক আন্ডার কমান্ড অফ দিস কাউন্সিলার্স আই মিন দি কোঅর্ডিনেটরস

দুশ্চরিত্রের ব্যক্তিত্ব এরা দেশের কিছু বোঝে আমি যেন সেনাবাহিনীকে আছে এই ভুল হতে পারে না তারা আর অত্যাচারিত হইতে চায় না তারা বারে বারে অত্যাচারিত হয়েছে আর হতে চায় না তারা চায় আইন অনুযায়ী মর্যাদা অনুযায়ী চাকরি করতে যখন তখন লাভ থেকে বের করে দেওয়ার সিস্টেম থাকবে না ওটা ছিল সেই কলোনিয়াল সিস্টেমে সেই যে কলোনিয়াল সিস্টেম অর্থাৎ ব্রিটিশ আমলের ওই আইন আর থাকবে না এখন জনগণের আইন হবে তোমাকে আবারও বলছে তুমি জনগণের অধীনে তোমার অধীনে কেউ নয় তুমি শান্তি আনার কে যারা রক্ত দিয়েছে তারাই শান্তি নিয়ে আসবে স্টপ দিস ডু ফলো দি রডস ইন্ডিয়ান রডস স্ট্র্যাটেজি হারেবল টেরিবল স্ট্র্যাটেজি গত বান্ন বছর তারা তেপ্পান্ন বছর ধরে আমাদের শোষণ করেছে আবার ওটাতে ঢুকলে জনগণ সামরিক বাহিনী তোমাকে ছাড়বে না থ্যাংক ইউ